ধরে।
Hi. Hi, Sam.
কতভাবে খেলবে। আমাদের ইসু কোথায়? ইসু মামি কুলে ঘুমাবে না ঘুম শেষ? ফ্রেশ একটা ঘুম দিছি আমরা, তাই না? একদম ফ্রেশ একটা ঘুম হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে, তাই না? লক্ষ্মী মেয়ে, একটা লক্ষ্মী মেয়ে। একটু হাসি দিয়ে দেন, একটু হাসি দিয়ে দেন। চিকেন চিপস পাইলে মনে হয় যে জানে বাঁচে। রুফো
তারপরে তোমার রাত দিয়ার চক্করে, তাই রাতের বেলা বাসে তো একটা বাচ্চা মানুষ না, মাথা চক্কর দিয়েছে।
মাথা চক্কর মারছে।
তাই তো আর কোথায় পার্কের শেষ মাথা দিয়ে একটা এদিক দিয়ে আসে। তার মানে কেমন আডান্ডা আডাইছে।
ইয়াল্লাহ আম্মু তাই তো হয়ে গেছো, গাল লাল টুকটুক হয়ে গেছে গো, গাল টুকটুক হয়ে গেছে।
আর না বেডি তো ঘুমে আমার কুলে আমার আরাম ধরে গেছে। 4 ঘন্টা আগে দিয়ে আম জানা বাসা।
এই যে
ও thank you.
বানাবো, সেজন্য রোস্টের মশলাটা বানিয়ে নিলাম আগে। সব মশলা একসঙ্গে দিয়েছি। এই যে এটা আমি রোস্ট মশলাটা বানিয়ে একদম তেলের মাঝে অনেকটা সময় কষাবো, তারপর রোস্টটা বানাবো। ওরে বাবা, আওয়াজ করে করে খাচ্ছে গো।
দেশি ফুড হাব থেকে মজার মজার খাবার আসলো। এটা মনে হয় সেয়াই পিঠা, কোনো একটা পিঠা হবে, সেয়াই পিঠা। আর এখানে
আর কাজ আছে? আর কাজ? দুষ্ট
এটা করলো কি, করলো কি কাজটা কে করছে এটা?
অন্যায় যে করছে, দেখছো দেখছো ইয়া বাবু,
এই যে নিজে নিজে খুলে ড্রয়ার খুলে, সবাই তো রান্নাতে বিজি। এখন বলো তো তাকে কি করব?
অপর শাস্তি।
একটা একটা আবার সাজবে,
টেস্ট টেস্ট করে দেখতে।
এটা আমি খাইতাম।
আমার হাতে রোস্টের জন্য সবাই পাগল, তাই রোস্ট রান্নার প্রস্তুতি নিচ্ছি।
আমার ইচ্ছা ছিল।
রোস্টের ফাইনাল লুক।
তোরটা বিরক্ত হইতাছে।
Wait, let me put that down away.
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আলিজে কই? রিয়াম তারও করি, রিয়াম তারও করি।
না না, রিয়াম চিন্তা করতেছে।
না, রিয়ামের ড্রেসটা সুন্দর, আলিজ রিয়াম চলাই।
বাবা,
না, রিয়াম চিন্তা করতেছে, আহারে কুলে কুলে থাকতাম, কেন যে বড়
ও বাবা,
ওকে ওকে, মারামারি দরকার নেই।
হয়ে গেলাম।
আলিজে, আলিজে, তুমি সিলেটি জানি, তোমার একটু ইয়ে বেশি।
দাপট বেশি, সিলেটি মানুষের দাপট বেশি, কিন্তু আলিজের একটু দাপট
রিয়াম বসো বসো বসো।
সবার ঘরের ছোট তিনজন না, এই ছোট
সবকিছুতে। হ্যাঁ
হ্যাঁ, আমাদের
ছোট চারজন
না গো,
কি মিলছে?
বলা যায় না।
এখন তো ছোট, এখন ছোট, এখন।
এই যে একসাথে বসলে তো খালি মারামারি।
নানুমণি কোলে ও দুষ্ট,
59. No, you're not. You're on 19 and then 2, 20.
শাড়িটা দেখতাস।
Yeah, 2 0.
এই আকসা।
এই যে রাফিন তোমাকে ভেঙ্গে।
আকসু। কি?